আসসালামু আলাইকুম, NetMarketBD পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট নিয়ে এসেছি, আর এই প্রোডাক্টটি হচ্ছে মেডিকেল এয়ারবেড। দেখতে পাচ্ছেন মেডিকেল এয়ারবেড। এটা হলো স্ট্রোক রোগী, প্যারালাইজ রোগী এবং ঘরে দীর্ঘদিন শুয়ে থাকা বয়স্ক রোগী, যাদের পিঠের নিচে গা হয়ে যায়, ফোসকা পড়ে যায় এবং পিঠের নিচে কষ্ট পায়, হাড্ডিতে ব্যথা পায়, কোমরে ব্যথা পায়। মূলত এই যে এটা হলো বাতাসের বিছানাও বলা হয়, এটা হাওয়ার বিছানা বা বাতাসের বিছানা। দেখতে পাচ্ছেন এই যে ব্যাটটি এখানে কিন্তু এই যে ঘর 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 রয়েছে এবং এগুলোতে হাওয়া রয়েছে, অর্থাৎ বাতাস রয়েছে। এই বাতাসগুলো একটা বাবল থেকে, এগুলোকে বাবল বলা হয়, এই বাবল একটা বাবল থেকে অন্য বাবলে হাওয়াগুলো কিন্তু ট্রান্সফার হয়, চলাচল করে। হ্যাঁ, আপনি প্রতি দশ মিনিট পর পর দেখতে পাবেন একটা বাবল থেকে লুজ হয়ে গিয়েছে আর একটা বাবল কিন্তু টাইট হয়ে যাবে। এভাবে কিন্তু এই বেডটা সবসময় বা হাওয়াগুলো এই বেডের ভিতরে ঘুরতে থাকে এবং এই বেডে বেডটি মূলত চলে এই যে মোটরের মাধ্যমে, এই যে ইলেকট্রিক মোটর আছে, এই যে ইজি মোটর, মোটরের মাধ্যমে মূলত এই বেডের সাথে কানেকশনটা থাকে। এই যে ফাইভ দেখতে পাচ্ছেন, এই ফাইভের মাধ্যমে আমরা মূলত বেডটি এখানে খুলে রেখেছি, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে খুলে রেখেছি বেডটি, খুলে রেখেছি। এই যে বেডটি কী জন্য? বেডটি মূলত দীর্ঘদিন শুয়ে থাকার কারণে, একটা মানুষ যখন সবসময় শুয়ে থাকে, শুয়ে থাকার কারণে দেখা যাচ্ছে যে পিঠের নিচে বাতাস ঢুকতে না পারার কারণে ঘেমে যায় এবং স্যাঁতসেঁতে হয়ে যায় এবং রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। যে একটা মানুষ সবসময় শুয়ে থাকলে একটা অঙ্গ যখন অনড় হয়ে থাকে, সবসময় মুভ করতে পারে না, নড়াচড়া করতে পারে না, ওইখানে ঘেমে যায় এবং স্যাঁতসেঁতে অবস্থা হয়ে যায়, রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। রক্ত চলাচল বন্ধ হয়ে যাওয়ার কারণে জমাট বেঁধে যায়, জমাট বেঁধে এখানে ফোসকা পড়ে যায়, ফোসকা পড়ে গা হয়ে যায়। এই গা বিশেষ করে বয়স্ক রোগীদের, বৃদ্ধ মা বাবা যারা বয়স্ক রোগী সবসময় বাসায় শুয়ে থাকে, তাদের এই সমস্যাটা কিন্তু বেশি হয়। একটু খেয়াল করলে দেখতে পারবেন তাদের অধিকাংশ বয়স্ক রোগীদের পিঠের নিচে গা হয়ে যায়, ফোসকা পড়ে যায়। আর এক্ষেত্রে যারা স্ট্রোক রোগী, প্যারালাইজ রোগী এবং এমন বয়স্ক রোগী যারা নড়াচড়া করতে পারে না, বাসায় সবসময় শুয়ে থাকে, তাদের কিন্তু এই সমস্যাটাই বেশি হয়। আর তাদের জন্য আমরা নিয়ে এসেছি স্ট্রোক প্যারালাইজ রোগীদের জন্য এটা ইলেকট্রিক এয়ারবেড, মেডিকেল এয়ারবেডও বলা হয়, এটা ইলেকট্রিক্যাল এয়ার এয়ারবেডও বলা হয়, নিউরোমেটিক বেডও বলেন এটা, এটাকে সার্জিক্যাল বেডও বলা হয়। এই যে বেডটি হচ্ছে লম্বা কিন্তু সাড়ে সাত ফিট, দেখতে পাচ্ছেন এটা সাড়ে সাত ফিট লম্বা, এটি লম্বা এবং পাশে হলো সাড়ে তিন ফিট। এই যে বেডটি আমরা যদি খুলে খুলে এভাবে খুলি, দেখেন বাস খুললে কিন্তু এটা লম্বা সাড়ে সাত ফিট, হ্যাঁ সাড়ে সাত ফিট কিন্তু লম্বা হবে এবং পাশে থাকবে সাড়ে তিন ফিট। এই এই যে বেড, এই বেডের সাথে এই যে মোটর দেখতে পাচ্ছেন, এই মোটর মোটরের মাধ্যমে কিন্তু আমরা এই যে হুস ফাইভ যেটা আছে, এই ফাইভের মাধ্যমে কিন্তু কানেকশন দেওয়া থাকবে। হ্যাঁ, বেডের সাথে হুস ফাইভের সাথে কানেকশন দেওয়া থাকবে। এই মূলত এরপর মাল্টিপ্লাগে যখন আপনি কানেকশন দিবেন, মাল্টিপ্লাগে কানেকশন দেওয়ার পর কিন্তু এই বেডটি কিন্তু ফুলে যাবে, এই যে এভাবে পাম্পিং হয়ে যাবে।
এই পাম্পিংটা একটা বাবল থেকে অন্য বাবলে বাবলে সবসময় চলাচল করে, হাওয়াগুলো কিন্তু বেডের ভিতরে ঘোরাঘুরি করে। অনেকে বলে যে এটা মোটরটা কি সবসময় চালু থাকবে? জি, এটা মোটর সবসময় চালু থাকবে। আর মোটর সবসময় চালু না থাকলে কিন্তু এই যে হাওয়াগুলো চলাচল করতে পারবে না, হ্যাঁ, ঘুরতে থাক ঘুরতে পারবে না। এই জন্য এই মোটর সবসময় চালু থাকবে। এই মোটরের বিল তেমন আসে না, দুই থেকে তিনশো টাকা সারা মাসে মিলে আসে। এটা দুশো বিশ ভোল্টের একটা মোটর। মূলত এই বেডটি ওয়াশেবল, অর্থাৎ এটা ধোয়া যাবে, এটা ধোয়া যাবে। আপনি আমি যদি বলি এটাকে অনেকে বিশেষ করে বয়স্ক রুগীরা পেশাব পায়খানা করে, হ্যাঁ, কিন্তু এটা ধোয়া যায়। এটা সুতির কাপড় দিয়ে মুছে ফেলতে পারবেন পেশাব করলে, অথবা আপনার যখন চাইবেন এটা ধুইতে পারবেন। কোমরের নিচ থেকে বিশেষ করে ময়লা হয়, ওই ময়লাগুলো মগ দিয়ে পানি মেরে দিলে কিন্তু এগুলো কী হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। এরপর শুকনা কাপড় দিয়ে মুছে ফেললে এটা শুকিয়ে যাবে। এরপরে দেখতে পাচ্ছেন এটা হলো ওয়ান থার্টি ফাইভ কেজি, হ্যাঁ, ওয়েট, ইউজার ওয়েট, মানে একটা মানুষ একশো তিরিশ কেজি ওজনের একটা মানুষ কিন্তু এই বেডে দাঁড়ায় থাকতে পারবে। এই বেডে বেডেটা একটা তিরিশ কেজি ওজনের একটা মানুষ যদি এই বেডে দাঁড়িয়েও থাকে, কিন্তু এই বেডের কোনো ক্ষতি হবে না। কিন্তু রুগীরা কি দাঁড়িয়ে থাকে? রুগীরা তো দাঁড়িয়ে থাকে না, রুগীরা কিন্তু শুয়ে থাকে। শুয়ে থাকার কারণে এই বেডটির ধরতে গেলে প্রতি ফিটে কয় কেজি ওজন হবে, দুই তিন কেজি ওজন পড়বে এখানে। তো এই বেডটিকে সেভে রাখতে হবে শুধু বাচ্চাদের হাত থেকে, বাচ্চারা যাতে কোনো ফুটো কারণ ধারালো কোনো কিছু দিয়ে খোঁচা টোচা না দেয়, তাদের থেকে একটু সেভে রাখতে হবে, না এর বেডে কোনো ক্ষতি হবে না। এবং মোটরের ওয়ারেন্টি থাকবে দুই বছর, দুই বছর থাকবে মোটরের ওয়ারেন্টি। দুই বছরের ভিতরে কোনো সমস্যা হলে আমরা মোটর চেঞ্জ করে দিব। দর্শক, এই বেডটি যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। হ্যাঁ, এটি নাম্বার দেওয়া থাকবে। আমি আপনাদেরকে কার্ড, আমাদের কার্ড, ভিজিটিং কার্ড দেখাচ্ছি। ভিজিটিং কার্ডে মূলত আমাদের নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে। আমাদের শপের নাম হচ্ছে সাইমন সার্জিক্যাল মার্ট। আমাদের অনলাইন শপের নাম হচ্ছে NetMarketBD এবং আমার নাম হচ্ছে নাসির উদ্দিন। এবং উপরের যে নাম্বার আছে zero one nine double one five double zero two six eight, এই নাম্বারে যোগাযোগ করে, এটি হোয়াটসঅ্যাপ করা আছে, ইমো করা আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি পণ্যটি অর্ডার করতে পারবেন। আমরা সারা দেশে কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এটির বর্তমান মূল্য হচ্ছে তিন হাজার দুশো টাকা। এটার মূল্য হচ্ছে তিন হাজার দুশো টাকা। এটা হলো এই যে গ্রে কালারের, আরেকটা আছে কিন্তু ব্লু কালারের। ব্লু কালারেরটা তিন হাজার পাঁচশো টাকা। কেন পাঁচশো টাকা এবং তিন হাজার দুশো টাকা, এটা জানার জন্য বিস্তারিত নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এটা কোয়ালিটির কারণে, আপডেট টেকনোলজির কারণে প্রাইসটা বেশ কম হয়। এবং এটাতে মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডার করতে হবে, বাকি টাকা ডেলিভারির সময় আপনি পেমেন্ট করতে পারবেন। চট্টগ্রাম এবং ঢাকা থেকে আমাদের যে স্টপ রয়েছে, আমাদের স্পট থেকে সরাসরি এসে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের অন্য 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 মেডিকেল আইটেমগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকন রয়েছে, বেল আইকন বাজিয়ে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং এখানে আমাদের সবগুলো প্রোডাক্ট কিন্তু এখানে দেওয়া আছে।